আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে সার্কিট ওয়েল্ডিং মেশিন, argon welding machine, MIG welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন, ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আজ আপনাদেরকে দেখাবো পরিপূর্ণ ওয়েল্ডিং মেশিন কীভাবে সার্ভিস করতে হয়। এর ফাঁকে ফাঁকে আরও একটা মেশিন দেখাবো আর আমার দোকানের ভিডিওটাও দেখাবো আপনাদেরকে। যারা আমাদের থেকে পুরাতন এবং নতুন মেশিন নিতে চান গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কীভাবে কাজটা করা হয়। প্রথমে আমি ফ্যানটা খুলে নাও, আমার ধারণা ফ্যানটাই প্রবলেম, তাই অন্য অন্য পার্টসপাতি যা ছিল সবগুলো আমি চেক করছি, আলহামদুলিল্লাহ ভালো। আমি দেখলাম ফ্যানটাই প্রবলেম, তাই ফ্যানটা আগে চেঞ্জ করবো। দেখেন ফ্যানটা কীভাবে চেঞ্জ করতে হয়। আমরা কিন্তু সকল ধরনের মেশিনের পিয়ার পাস খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আর আমাদের কাছে নতুন বোর্ড পাবেন 4 ক্যাপাসিটিওয়ালা, 3 ক্যাপাসিটিওয়ালা, 200 অ্যাম্পিয়ার, 300 অ্যাম্পিয়ার, 400 অ্যাম্পিয়ার, 500 অ্যাম্পিয়ার পর্যন্ত সার্কিট পাবেন। যাদের গ্যারান্টিওয়ালা সার্কিট দরকার, অনেকেই চায় ভাই আমরা মেশিন তো কিনি কিন্তু মেশিন বেশি দিন টিকসই হয় না, তাদের জন্য আছে আমাদের খুব চমৎকার চমৎকার সার্কিট। এগুলো ইনশাল্লাহ কোনো এক ভিডিও দিব, এখন ওইগুলি দিচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই দেখি আপনাদেরকে <clears throat> সর্বপ্রথম মেশিনটা দেখেন খুবই ছোট, কিন্তু ছোট্ট একটা সার্কিট লাগাই দিয়ে পুরো মেশিনটার বডিটা কত বড় করছে। মেশিনটা অ্যাম্পিয়ার লেগেছে 500 অ্যাম্পিয়ার, অথচ আপনার 100 অ্যাম্পিয়ারও না সার্কিটটা। তো দেখেন কাজটা কীভাবে করতে হয়। প্রথমে আমরা ফ্যানের নাটগুলো খুলে নেব। ফ্যানের নাটগুলো সুন্দর করে খুলতেছি, আপনারাও সুন্দর করে খুলবেন যাতে মেশিনটা দাগ দুগ কম পড়ে, যাতে কাজটা দেখে অনেকেই খুশি হয়ে যায় যে কাজটা অনেক ভালো হয়েছে। তাই আমরা ফ্যানটা লাগাই দেবো, একটা নতুন ফ্যান দেওয়ার পর আপনাদেরকে দেখাবো। তা আমরা শুধু যে drill machine, grinding machine, থাই কাটার, ভ্যাকুয়াম ক্লিনার সকল ধরনের মেশিন কিন্তু সার্ভিসিং করে থাকি। শুধু আর্গন মেশিন বা ওয়েল্ডিং মেশিন না। অনেকেই আমাদেরকে কমেন্ট করে, সুমন ভাই শুধু কি ছোট ছোট মেশিনই সার্ভিসিং করেন সিঙ্গেল ফেজ, নাকি আপনারা 440 মেশিনও সার্ভিসিং করেন? ভাই আমরা 3 phase, 440, plasma machine, argon machine, welding machine, আমরা সকল ধরনের মেশিনই গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। যত ছোট মেশিনই হোক আর যত বড় মেশিনই হোক, কোনো প্রবলেম নাই ভাই। আমাদের কাছে আসলে অবশ্যই আপনি গ্যারান্টি দেওয়া করতে পারেন। দেখেন কত একটা ছোট্ট একটা সার্কিট দিয়ে এই মেশিনটা কমপ্লিট করছে। এই মেশিন কেনার আগে যে ভাইরা কিনে তাদেরকে অবশ্যই আমরা বলে দিই, ভাই অবশ্যই প্রতারণা হবেন না। 500 অ্যাম্পিয়ার দেখলে 500 অ্যাম্পিয়ার মেশিন হয় না। মেশিনটার আগে কোয়ালিটি দেখতে হয়, ওজন দেখতে হয়, মেশিনটার ভিতরে কি কি পাতপাতি লাগা আছে এগুলো দেখতে হয়। তো এগুলি মেশিন আপনার 7-8 হাজার টাকা দিয়ে মানুষ কিনে, এই মেশিনটা চলবেই বা কয়দিন। দেখেন আমার এক ছোটো ভাই আর্গন মেশিন সারলাম তো সেটা আপনি চেক করে দিচ্ছে। অনেকে জিজ্ঞাসা করে সুমন ভাই আপনার ওখানে কি গ্যাস আছে? ভাই আমাদের কাছে A to Z সব কিছু আছে। আমরা সব কিছু লাগাই একবার পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর তারপরেই আমরা মেশিন দিই। অনেক চমৎকার আর্গন ঝালাইটা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু ছোট সার্কিটটাও মেশিনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আরেকটা কথা, আমরা কিন্তু নতুন পুরাতন সকল ধরনের মেশিনই কিন্তু বিক্রি করে থাকি। যে যারা নতুন মেশিন নেবেন, অনেকেই নতুন মেশিন চাচ্ছেন, যে এখানে আছে অনেক ইন্ডাস্ট্রি মেশিন আছে, অনেক চমৎকার চমৎকার ওয়েল্ডিং মেশিন আছে, ওপরেও আছে অনেক। যাই হোক, যাদের যে ধরনের মেশিন দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অবশ্যই মেশিন কিন্তু পাবেন। আর অবশ্যই কোনো দালালের মাধ্যম দিয়ে মেশিনে আসবেন না, সরাসরি আমাকে ফোন করে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর দেখেন এইটুকু একটা মেশিন 500 অ্যাম্পিয়ার, দেখেন কেমন কাটি বলে। তে মেশিন হিসেবে 500 অ্যাম্পিয়ারের, এটা 100 অ্যাম্পিয়ারও না, তো মোটামুটি ভালো কাটি করতেছে। আমি যতটুকু পারছি ভোল্টেজটা বাড়াই দিছি, আমরা কিন্তু ভোল্টেজ বাড়। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বেশি বেশি করবেন।